রে তোরা সবাই চুপচাপ বসে আছিস যে আজকে কি তোরা সাইলেন্ট দিবস পালন করছিস নাকি কথা বললেই তো আপনি এক ধার থেকে আমাদের পেটাতে শুরু করবেন তাই আপনার পেটানি খাবার ভয়ে আমরা সাইলেন্ট দিবসই পালন করছি এ কি হাবলু আজ মিসিং আর লেবু ও আজ মিসিং ও বেটা দুটো আজ আবার কোথায় গেল পাতালি গুড় খাওয়াছি আয় স্যার কামিং ইন দা ক্লাস কোথায় ছিলি এতক্ষণ স্যার খেজুরের রস খেতে গেছিলাম তাই লেট হয়ে গেল বড়ে নিশ্চয়ই চুরি করে তাই না হ্যাঁ স্যার চুরি করেই বড়ে আপনি কি করে জানলেন খেজুরের রস সবাই চুরি করেই খায় আমিও ছোটবেলায় অনেক খেয়েছি স্যার চুরি করে না খেলে পড়ে মজা তো আসে না পড়ে তাই না স্যার শুন মজা পাওয়ার জন্য কখনো চুরি করে খেজুরের রস খাস না ওই হারিয়েতে ছুন দেওয়া থাকে কিন্তু কখন তোর নালি ভুঁড়ি ফুলে যাবে টেরো পাবিনা ওকে স্যার আর চুরি করে কখনো রস খাবক নাই আপনাকে পারমিশ করলাম বলে যা জায়গায় গিয়ে বস এই তোরা হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন চুপচাপ বসে পর স্যার বেড়ালের বাচ্চা ডাকছে না ওটা বেড়ালের বাচ্চা ডাক না ওটা আমার মোবাইলের রিং Yes, sir. No, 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 no. <laughs> no, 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 yes, sir. Yes, sir. Huh? Yes, sir. yes, yes, sir. yes. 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 শুনছে হ্যান্ডের অ্যাক্টর আছে কে বটে ওইটো কে বটে তোরা কেমন পড়াশোনা করছিস সেগুলো দেখতে আসবে উনি এই উনি কিন্তু তোদের কোশ্চেন টোশ্চেন ধরতে পারে তোরা কিন্তু সবাই ঠিকঠাক অ্যানসার দিস উল্টো পাল্টা আবার কিছু বলিস না জানো স্যার আপনি নিশ্চিন্তে থাকতে পারেন আমাদের অ্যানসার শুনে ইনস্পেক্টর একদম ফিদ্দা হয়ে যাবে ফিদ্দা হ্যালো তুই যত কম কথা বলবি ততই মঙ্গল এই সবাই অ্যাটেনশন হয়ে যা ইন্সপেক্টর চলে এসেছে মনে হয় ওয়েলকাম ওয়েলকাম ইন্সপেক্টর সাহেব বাদামপাড়া হাসা হাসি স্কুলে আপনাকে ওয়েলকাম জানাই থ্যাংক ইউ থ্যাংক ইউ বয়েস অ্যান্ড গার্লস সিট ডাউন সিট ডাউন আমার হাতে বেশি টাইম নেই আমি তোমাদের ঝটাঝট কয়েকটা কোশ্চেন ধরবো তোমরা তার ফটাফট অ্যান্সার দিয়ে দেবে আর যার অ্যান্সার সব থেকে ভালো হবে সে দু কোটি টাকা স্কলারশিপ পেয়ে যাবে কি বললেন স্যার দু কোটি টাকা স্কলারশিপ স্যার আপনি সকালবেলা খালি পেটে কিছু খেয়ে আসেননি তো হ্যাঁ মুড়ি আর চপ খেয়ে এসেছি মুড়ি চপ তো ছাড়া অন্য কিছু খাননি তো কেন তুমি এমন বলছো কেন দু কোটি টাকা স্কলারশিপ দেবেন বললেন তো তাই ভাবলাম যে সকাল বেলা আপনি খালি পেটে কিছু খেয়ে আসেননি তো আমি কি খেয়ে এসেছি সেটা তোমাদের ভাবতে হবে না তোমরা কোশ্চেনের সঠিক অ্যান্সার দাও আর কচকচে দু কোটি টাকা স্কলারশিপ জিতে নাও স্যার তাইলে জলদি কোশ্চেন করুন দু কোটি টাকা স্কলারশিপ আমি লিব কি লিব ঠিক আছে ময়ূর পঙ্খী হেয়ার কাটিং তাহলে তুমি প্রথমে দাঁড়াও স্যার দাঁড়ান গেছি বটে নাও তুমি নারী আর পুরুষের মধ্যে পার্থক্য বলো বলতে পারলে এই কচকচে দু কোটি টাকা স্কলারশিপ স্যার নারী আর পুরুষের মধ্যে পার্থক্য বলছি স্যার নারী আর পুরুষের মধ্যে অনেক পার্থক্য আছে বটে তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট পার্থক্য হলো নারী লিখতে গেলে দুটো অক্ষর লাগে না আর রি আর পুরুষ লিখতে গেলে তিনটি অক্ষর লাগে পু নারী শুরু হয় ন দিয়ে আর পুরুষ শুরু হয় প দিয়ে নারীর মধ্যে দন্তের নটো আছে বটে কিন্তু পুরুষটোর মধ্যে নট নেই আবার পুরুষটোর মধ্যে পেট কাটা মধ্যান্ন আছে কিন্তু নারীটোর মধ্যে কোনো পেট কাটা তো নেই বটে নারী দু অক্ষরের তাই নারী লিখতে গেলে পেনের কালিটাও কম খরচ হয় কিন্তু পুরুষ তিন অক্ষরের বটে তাই পুরুষটো লিখতে গেলে পেনের কালিটা বেশি খরচ হয় বটে হ্যাঁ এই ময়ূরপঙ্ক্ষী হেয়ার কাটিং তুই থাম থাম তোকে বললাম নারিয়াল পুরুষের মধ্যে পার্থক্য বলতে আর তুই কোথা থেকে দন্ত্য ন পেট কাটা মধ্যে ন পেনের খালি এসব নিয়ে চলে এলি স্যার আমার লজিকটা তো ঠিকই ছিল বটে তোকে আর লজিক শেখাতে হবে না তুই চুপচাপ বসে প ছাল মানে আমাকে বলছেন আমার নাম তো কালো সুন্দর গুড় খাকেই হোক আর ধলা সুন্দর চিনি খাকেই হোক তুই বল মাছ আর মাংসর মধ্যে পার্থক্য কি স্যার মাছ আর মাংসের মধ্যে পার্থক্য হলো মাংসের লেগ পিস থাকে কিন্তু মাছের কোনো লেগ পিস থাকে না

দিনের বেলা বাড়িতে ভিখারি আছে ভিক্ষা করতে আর রাতের বেলা বাড়িতে চোর আছে চুরি করতে ওরে তোকে আর পার্থক্য বলতে হবে না তুই চুপচাপ বসে পর এরা তো দেখছি আজকে আমার মান সম্মানের পিন্ডিটা একদম চটকে ফেলবে কিছু বললেন গেন্ডু বাবু না না আমি কিছু বলিনি আপনি কোশ্চেন করে যান স্যার এবার আমাকে তাড়াতাড়ি কোশ্চেন করুন আমার দু কোটি টাকা খুব জরুরি কেন রে ঘেটু তোর দু কোটি টাকা জরুরি কেন স্যার আমার দাদুর পাইলস হয়েছে সেই পাইলসের ট্রিটমেন্ট করাবো তাই দু কোটি টাকা খুব জরুরি খুব ভরসা আর চন্দ্র একটু কালো তিন নম্বর পার্থক্য হলো মাছ খেতে ভালোবাসে আর চন্দ্র মাংস খেতে ভালোবাসে নম্বর পার্থক্য সূর্য খুব ভালো ফুটবল খেলে আর চন্দ্র খুব ভালো ক্রিকেট খেলে পাঁচ নম্বর পার্থক্য হলো সূর্য ক্লাস নাইনে পড়ে আর চন্দ্র ক্লাস ফাইভ এ বললি রে হ্যালো স্যার সূর্য আর চন্দ্রের মধ্যে পার্থক্য বললাম সূর্য ফর্সা চন্দ্র কালো সূর্য মাছ খেতে ভালোবাসে চন্দ্র মাংস খেতে ভালোবাসে এসব তুই কোন সূর্য চন্দ্রের কথা বললি রে স্যার আমার মেজ মামার দুই ছেলে বড় ছেলের নাম সূর্য আর ছোট ছেলের নাম চন্দ্র ওদের কথাই বললাম

তোর আবার দু কোটি টাকার কিসের দরকার তাও আবার আজকেই স্যার বললে ট্রেন কিনবো তাই দু কোটি টাকার খুবই দরকার ঠিক আছে তুই বল গ্রামের লোক আর শহরের লোকেদের মধ্যে পার্থক্য কি বলতে পারলে এখনই দু কোটি টাকা পেয়ে যাবি স্যার গ্রামের লোক আর শহরের লোকের মধ্যে পার্থক্য বলছি স্যার স্যার গ্রামের লোকেরা বাবাকে বাবা বলে ডাকে মাকে মা বলে ডাকে আর শহরের লোকেরা বাবাকে বাপি বলে আর মাকে মাম্মি ডাকে মা কে বেশিরভাগ লোকেরা বাড়িতে লুঙ্গি গামছা পরে থাকে আর শহরের বেশিরভাগ লোকেরা বাড়িতে বারমুন্ডা পরে থাকে স্যার গ্রামের লোকেরা টোটোতে করে যাতায়াত করে আর শহরের লোকেরা অটোতে করে যাতায়াত করে তারপরে স্যার গ্রামের ছেলে মেয়েদের নাম রাখা হয় বুদ্ধন বিশে পটাই হাবলু কাব বাবলু টেপি পেছি আর শহরের ছেলে মেয়েদের নাম রাখা হয় রিকি বিকি পন্টি টুবাই চিনটি মিনটি তারপরে গ্রামের লোকেরা কুকুর বিড়াল পুষে ঘরের বাইরে আর শহরের লোকেরা কুকুর বিড়াল পুষে ঘরের ভেতরে তারপরে স্যার গ্রামের লোকেদের পোষা পেলে বলে মুতা লেগেছে আর পায়খানা পেলে বলে হাগা লেগেছে আর শহরের লোকেদের পোষা পেলে বলে টয়লেট পেয়েছে আর পায়খানা পেলে বলে পটি লেগেছে তারপরে স্যার গ্রামের বেশিরভাগ লোকেরা পায় পায়খানা করার সময় হাট্টু গেলে বসে পায়খানা করে আর শহরের বেশিরভাগ লোকেরা পায়খানা করার সময় চেয়ারে বসে পায়খানা করে মানে কোমোটে বসে পায়খানা করে আরে থাম বাবা থাম তোকে দু কোটি কেন তোকে আমি পাঁচ কোটি টাকা স্কলারশিপ দেবো হেডমাস্টারের রুমে চেকটা রেখে গেলাম বাড়ি যাবার সময় নিয়ে যাবি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যতবার শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন